সব খালি।
তো তিন বন্ধু একসাথে থাকলে কিছু না কিছু খাইতে মনই চাই, তো এই জন্য চলে আসলাম কিন্তু যশোর রেল রোডে। আর এখানে একটা দোকান আছে, সেটা হচ্ছে অনন্যা ঘোষ ডেয়ারি। তো এদের দইটা কিন্তু অনেক বেশি মজা লাগে, এই জন্য ভাবলাম আমরা একটা দই তিনজনে মিলে সাবার করব। তো যেই বলা সেই কাজ, মামারে বললাম যে তাহলে আমাদেরকে একটা দই দেন আর সাথে তিনটা বাটিও দিয়েন যাতে আমরা খাইতে পারি। তো দেখতেই পারতেছেন এই হচ্ছে সেই দইটা। আর দইটা সব থেকে বেশি স্পেশাল কেন সেটা আমি অবশ্যই জানাবো, তবে তার আগে আপনাদেরকে একটু কেটে দেখাই যে এই দইটা আসলে কেমন। তো অনেক রকম দই খাইছি, কিন্তু এদের দইটা কেমন জানি একটু আঠালো আঠালো টাইপের দেখতেই পারতেছেন। মানে খাইতে যে এত পরিমাণ টেস্ট, আর এর কালারটাও কিন্তু একদমই ভিন্ন দেখেন। জানি না এর ভেতরে কোনো কালার ইউজ করছে কিনা, তবে খাইতে অনেক বেশি মজা লাগে। এদিকে শুভ কিন্তু সেই লেভেলের কোপ দিয়ে দিচ্ছে দেখেন। আর সব থেকে লাস্টে দেখতে পারবেন যে ও আসলে কি লেভেলের কোপ দিতে পারে। আমাদের তিনজনের ভিতরে ওই সব থেকে বেশি পরিমাণে খায় বলতে পারেন। দেখলে মনে হবে একদমই খাইতে পারে না, কিন্তু ওই হচ্ছে সব থেকে বেশি খায়। তো যাই হোক, এদিকে শাকিলা বান্ধবীও কিন্তু খাচ্ছে, আর ওর কাছেও নাকি বেশ ভালোই লাগছে এই দইটা। আর আমার কাছে তো বরাবরের মতো ভালোই লাগে। তো মোটামুটি এক একজনের চার চামচ করে খাইতে পারছি। ওইদিকে শাকিলা বান্ধবী আর খাইতে পারতেছে না, তবে শুভ কিন্তু অলরেডি কোপ দিয়েই দিচ্ছে দেখেন। ওর কাছে আসলে কোনো কিছু না নাই। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজটা ফলো দিও, আর এরকম শর্ট শর্ট ভিডিও পাইতে কিন্তু অবশ্যই আমার সাথেই থাকতে হবে। তো টাটা, have fun, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।